তো তিনি সত্তর বছর বয়সে ঘুম থেকে উঠতেন, মঙ্গল আরতি করতেন, হরিনাম করতেন, ভগবানের সেবা পূজা করতেন, প্রচার করতেন, সবকিছু করতেন। আর আমি বত্রিশ বছর বয়সে তা কিছুই করতে পারি না। এর মানে কি? আমি হচ্ছি আসল প্রকৃতপক্ষে বুড়া, আর তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন ইয়াং srila prabhupada. আমি এখন আমার বয়স মনে করেন বত্রিশ, হ্যাঁ, এই বত্রিশ বছর বয়সে আমি যা করতে পারি না, সত্তর বছর বয়সে srila prabhupada তা করেছেন। সত্তর বয়সে সত্তর বছর বয়সে প্রভুপাদ, বুঝতে বুঝতে পারছেন না? আমি এখন বত্রিশ বছর বয়সে যা করতে পারি না, srila prabhupada সত্তর বছর বয়সে তার হাজার গুণ বেশি করেছেন। তিনি মাত্র তিন ঘন্টা ঘুমাইতেন। কয় ঘন্টা? তিন ঘন্টা। তিনি যা গ্রন্থ রচনা করে গিয়েছেন, আমার কত জনম লাগবে ওই গ্রন্থগুলো শেষ করতে, একবার হলো পড়া। তিনি সারা পৃথিবী ভ্রমণ করেছেন, সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনার প্রচার তিনি বৃদ্ধি করেছেন। তিনি দশ বছরের ভিতরে তিনি ভাগবতম গীতার গীতার সাতশোটা শ্লোকের সাতশোটা তাৎপর্য রচনা করেছেন, আঠারো হাজার শ্লোকের তাৎপর্য রচনা করেছেন ভাগবতমের, তিন লক্ষ তিন লক্ষ চৈতন্য চৈতন্যামৃত শ্লোকের কি করেছেন, তাৎপর্য রচনা করেছেন। তারপরে আরো ছোট ছোট অনেকগুলো গ্রন্থ লিখেছেন, যেমন ভক্ত প্রশিক্ষণ, আত্মজ্ঞান লাভের পন্থা, ঈশোপনিষদ, এইগুলো সমস্ত গ্রন্থ রচনা করেছেন। এগুলো আমি সারা জীবন পড়লেও শেষ করতে পারবো না। তাহলে প্রভুপাদ সত্তর বছর বয়সে যা করতে পারেন, করতে করেছেন, আমি বত্রিশ বছর বয়সে তা করতে পারছি? তাহলে আমি বুড়া কিনা? আমি বুড়া কিনা? তিনি জোয়ান কিনা? তিনি ইয়াং কিনা? সত্তর বছর বয়সে তিনি ইয়াং, আর আমি বত্রিশ বছর বয়সে আমি বুড়ো। আর আমি এখন তিনটার সময় উঠে মঙ্গল আরতি করতে পারি না, অলস, শরীর মানে না, ঘুম থেকে উঠতে পারি না, শরীর মানে না। এটা কার কাজ? বুড়ো মানুষের কাজ না। তো তিনি সত্তর বছর বয়সে ঘুম থেকে উঠতেন, মঙ্গল আরতি করতেন, হরিনাম করতেন, ভগবানের সেবা পূজা করতেন, প্রচার করতেন, সবকিছু করতেন। আর আমি বত্রিশ বছর বয়সে তা কিছুই করতে পারি না। এর মানে কি? আমি হচ্ছি আসল প্রকৃতপক্ষে বুড়া, আর তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন ইয়াং। বুঝতে পারছেন? এই জন্য আপনি যত ভক্তি জীবন সুন্দর করে করবেন, আপনার বয়স পঞ্চাশ হোক না পঞ্চাশ হাজার বছর হোক, কিন্তু তখন আপনি যত ভক্তি করলে আপনি তত ইয়াং হয়ে উঠবেন, যুবক হয়ে উঠবেন। বুঝতে পারছেন? ভক্তির হচ্ছে এটাই রহস্য, ভক্তির এটাই রহস্য। বুঝতে পারছেন? চেহারাটা সুন্দর হয়ে যাব, ইয়াং হয়ে যাবেন। মন্দিরে গিয়ে দেখবেন অনেক সুন্দর সুন্দর মাতাজিরা ভক্তি করছেন, সুন্দর ভক্তি করছেন। অনেক বুড়ো বুড়ো বয়স্ক প্রভুরা কত সুন্দর ভক্তি করছেন। ভক্তি করলে কি হয়? ওই যে, হ্যাঁ, কারণ যখন যেমন ধরুন কারেন্টে যদি আপনি হাত দেন, বিদ্যুতে হাত দেন, কি হইব? আনন্দ পাইবা? হ্যাঁ, শর্ট খেলে কি হইব? রক্ত সমস্ত চুষে নাই কি না? নেই।
ঠিক এভাবে ভগবানের সংস্পর্শে কি হয়? কক্ষি পাথর দেখেছেন, লোহা স্পর্শ করলেই তার স্বর্ণে পরিণত হয় না? কক্ষি পাথরের সংস্পর্শে লোহাও স্বর্ণ হয়ে যায়। তাহলে এখানে যত এই যে এই যে লোহা আছে না, এখানে কক্ষি পাথরের গোসা দিলেই আপনারা ঘরে সোনার ভান্ডারে জীব, বুঝতে পারছেন? তো ভগবান হচ্ছেন কক্ষি পাথর, ভগবানের সংস্পর্শে আসলেই সবাই কি হয়? হ্যাঁ, ইয়াং হয়ে যায়। তো আপনিও তখন মনে হইতো না আপনার বয়স পঞ্চাশ, তখন মনে হইব কি তা আপনার মনে হইব আপনার পঞ্চাশ না, আপনার মনে হইব পাঁচ বছর। এরকম অনেক আছে, অনেক বয়স্ক, কিন্তু তারা ভক্তি দেখলে বোঝা যায় তারা তো ইয়াং। কিন্তু যারা ভক্তি করে না তাদের সূর্য উঠে দশটার সময়, সত্যি কিনা সত্যি না? কিন্তু যত বড় ভক্ত হোক, যত বড় শুদ্ধ ভক্ত দেখবেন তত বুড়ো ঘুম থেকে উঠেন, উঠে মঙ্গলারতি করেন, জপ করেন, সাধন ভোজন করেন, তার মানে ছয়টা সূর্য ওঠার সাথে সাথে ষোলোমালা জপ শেষ হয়ে যায়, সাধন ভোজন, ভগবান অর্চন পূজা, অর্চনা, দর্শন আরতি, গুরু পূজা সব শেষ হয়ে যায়। আর একজন ইয়াং নয়টা দশটা পর্যন্ত ঘুমায়। তা কে বুড়া কে ইয়াং বলুন? কে ইয়াং কে বুড়া? হ্যাঁ বলুন।
যে ঘুরে উঠে
হ্যাঁ হ্যাঁ এখন বলুন সন্ধ্যা মাতাজি, এখনো কি বলবেন আমার বয়স পঞ্চাশ? পারি না আগের মতো, আগের মতো না পারি না বলবেন? পারতে হবে ভক্তি জীবন, পারি না কোনো শব্দ। এই দেহটা তো দেওয়া হয়েছে আমার না পারার জন্য, বাট আমি আমার মতো করে করতে হবে, ঠিক না? কি করতে হবে? করতে হবে। মাতাজি আমাকে শ্লোক মুখস্থ করতে হবে, পারবো না কোনো শব্দ নাই, পারিব না এ কথাটি বলিব না, কেন পারিবে না তার রাজার পাঠ নাকি?
একবার না
হ্যাঁ যাব না, কেন পারবে না তুমি? পারতে হবে, ঠিক না? হ্যাঁ না পারতে হইব, কি পারতে হইব? পারতে হইব, ঠিক আছে। হ্যাঁ তো দেখুন আপনারা কত মোটিভেশন দিলাম, এই গ্রাম আর এটাকে মোটিভেশন পাক গিয়া দেখুন বড় বড় মাতাজিরা বইয়া সিরিয়াল দেখা,
সিরিয়াল দেখে কান্না।
সিরিয়াল দেখে ও মামি কালকে আমরা বাড়ি আইও গো। না গো কালকে আমার অনেক বড় কাজ আছে। এটা কাজ সিরিয়াল ও করে না গল্প তো ইয়া যাওয়া যাইব।
আছে এইরকম। আমি ভক্তি জীবন আমার আগে আমার পিসির বাড়ি, তখন স্টার জলসা ভারতীয় চ্যানেল বাংলাদেশে প্রথম নতুন প্রবেশ করছে। আর ওইখানে আমাদের পিসির বাড়ি আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূর। আর ওইখানে ওই প্রথমেই স্টার জলসা শুরু হয়েছিল আর জি বাংলা। তখন ওইখানে একটা নাটক দিত, কেয়া পাতার নৌকা। কেটা নৌকা? কেয়া পাতার নৌকা একটা। আর প্রায় দিন নানি ওই নেশায় আমি যেতাম দেখা পিসির বাড়ি, দেড় কিলোমিটার দূর, সন্ধ্যার সময় দিত নাটক। এত আকর্ষণ ছিল, বুঝতে পারছেন? আমি অবাক হইলাম। আজকে আজকে আমি ওই যে আলিবাহার ক্লাস শুরু করার পূর্বে আমি বলছি যে আগে যখন শুক্রবার আসলে চিন্তা করতাম তিনটার পরে আর কোনো কাজ নাই, বিটিভির সামনে বসবো আর পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি, শ্রেষ্ঠাংশে থাকবেন ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন, অমুক তমুক অমুক অমুক, ঠিক আছে? এই দাদু আজকে ছবির মধ্যে কে থাকবো? ইলিয়াস কাঞ্চন, জসিম, শাবানা। আর এভাবে গোটা পর গোটা দেখতাম। শুক্রবার যেন মনে হইতো জন্মবার, হ্যাপি বার্থডে। শুক্রবার মানেই জানেন না আপনারা কিভাবে করছেন, আমাদের এভাবে কাটছে শুক্রবার। হ্যাঁ, শুক্রবারে এক মানে কোনো কাজ নাই, কুটুম বাড়ি যাওয়া বন্ধ। শুক্রবার মানেই হইলো কি তিনটার সময়, ঠিক না? আর এখন ভগবানের কৃপায় শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার আইলে সপ্তাহে চার পাঁচ দিন, আজকে অমুক জায়গা, কালকে অমুক জায়গা ক্লাস যেতে হইব, আমি অমুক জায়গা যেতে হইব, অমুক জায়গা যেতে হইব, অমুক জায়গা যেতে হইব। শুক্রবার মানেই আনন্দ, বৃহস্পতিবার মানে আনন্দ, শনিবার মানেই পচা। তো মহাপ্রভুর কৃপায় এই জন্য আমি মহাপ্রভুর কাছে সন্তুষ্ট, প্রভুপাদের প্রতি সন্তুষ্ট। যদি প্রভুপাদ এরকম সিস্টেম না করতেন, হ্যাঁ।
আরেকটা আছে। না।